কলকাতা কর্পোরেশনের ৮২ নম্বর ওয়ার্ডটি হল স্বয়ং মেয়রের ওয়ার্ড। আজ সেখানেই আয়োজিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। সুতরাং সেখানে যে মেয়র উপস্থিত থাকবেন সেটা বলার অপেক্ষা রাখে না। যথারীতি পাড়ার সমস্যা সমাধানে মেয়র হাজির হন এবং সাধারণ মানুষের অভিযোগ ও তার সমাধান কোন পর্যায়ে রয়েছে তা নিয়ে তদারকি করেন। এলাকার বাসিন্দাদের সঙ্গে কথাবার্তা বলেন এবং তাদের অভাব অভিযোগের কথা শোনেন। অন্যদিকে আজই কলকাতায় এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ তার হাত দিয়েই তিনটি রুটের মেট্রো স্টেশন উদ্বোধন হলো। সেই নিয়েও প্রধানমন্ত্রীকে কটাক্ষ করেন মেয়র ফিরহাদ হাকিম। এদিন তিনি বলেন,
সবাইকে আমার পাড়া আমার সমাধান,
তাড়াতাড়ি কি হবে?
অর্থাৎ আমরা যারা বিভিন্ন পদাধিকারী, আমরা মেন মেন রাস্তায় যাই, দেখি ঠিক আছে কিনা।
একটু বুমটা নামাও, একটু বুমটা নামাও,
আপনারাও টিভি নিয়ে মেন রাস্তায় ঘোরেন, রাস্তা ভাঙা হলে তোলেন, জল জমলে তোলেন, কোনো অসুবিধা হলে তোলেন, কিন্তু পাড়ার ভেতরে কি অসুবিধা সেটা অনেকেরই জানা সম্ভব না। সেই পাড়ার মানুষেরা তারা এসে, সেই বুথের মানুষেরা তারা এসে যে আমার পাড়ায় ওই আমার বাড়ির পেছনে একটা ছোট্ট নর্দমা সেটা ভাঙা রয়েছে, কি আমার পাড়ায় আমার ওপরে একটা লাইট আছে রাস্তায় সেটা বন্ধ হয়ে রয়েছে, বা আমার পাড়ায় কিছুটা জায়গায় ভাঙা রয়েছে যে জন্য আমাদের পিছলে যায় পা।
বেশি একটু বুম তোল, বুম তোল।
এই যে ছোট্ট ছোট্ট কাজ, সেগুলোর দিকে নজর দেওয়া, এটা একমাত্র মুখ্যমন্ত্রী মস্তিষ্ক প্রসূত ছাড়া আমাদের কারোর মাথায় আসে। তাই ধন্যবাদ জানাই ওনাকে যে এই পাড়া আমার পাড়া আমার সমাধান, রোজ দুটো করে বুথের এখানে হচ্ছে বিভিন্ন পাড়ায়, এটা এখানে দুটো বুথের হচ্ছে, এরপরে বিভিন্ন জায়গায় গিয়ে বস্তির ভেতরেও যে ক্লাবগুলো আছে সেখানেও হবে। এইখানে এদের নিয়ে এসে যারা পাড়ার লোক তারা এসে বলবে আমার পাড়ায় কি সমস্যা আছে এবং সেটা সমাধান। তার সাথে সাথে দুয়ারে সরকারের সব প্রকল্পগুলো আরেকবার করে, যদি কারোর মিস হয়, কেউ নেই এই ওয়ার্ডে অন্তত মিস হয়ে গেছে, তবুও যদি কারোর মিস হয়ে থাকে তাহলে তারা আরেকটা সুযোগ পাচ্ছে এই সামাজিক প্রকল্পগুলোয় নাম লেখানোর জন্য।
প্রধানমন্ত্রী আরো একবার আসছেন ইলেকশনের আগে, সুকান্ত মজুমদার বলছেন যে প্রধানমন্ত্রী আসবেন।
প্রধানমন্ত্রী আসবেন যাবেন, প্রধানমন্ত্রী আসবেন যাবেন, অতিথি হিসেবে সম্বর্ধনা জানাই, কিন্তু বিজেপি এখানে শূন্য ছিল, শূন্য আছে, শূন্য থাকবে।
হ্যাঁ, সামনের দিকে তাকিয়ে একটু
তার কারণ বাংলার মানুষ বিশ্বাস করে mamta banerjee তাদের সব সমাধান, মানে সমস্যার সমাধান করেছে এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে।
এগিয়ে মুখ ঘুরে।
বাংলার মানুষকে মেরে দিয়ে, বাংলার মানুষের উপর অত্যাচার করে আর বাংলায় এসে দুটো বাংলা ভাষায় কথা বলে বাংলার প্রেম, এটা মেকি, এটা বাংলার মানুষ বুঝতে পারে।
Bureau report, Durnibar Bangla news.